এবার সমন্বয়করা ধ্বংস হবে নিশ্চিত। গাজীপুরে সমন্বয়ক এবং ছাত্রলীগের সংঘর্ষ কিছুতেই যেন থামছে না। এবার কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন আওয়ামী লীগ। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
আন্দোলনে কেন্দ্রীয় ছাত্র নেতারা কি বলছেন, তাদের বক্তব্য কি, এই বিষয়গুলো নিয়ে আমাদের একটু বিস্তারিত জানাবেন। আর পরবর্তী কর্মসূচি সম্পর্কে কি কি তথ্য পেলেন ফয়সাল জানাবেন।
কলি, আপনি জানেন যে দুপুর থেকে যে বিক্ষোভ সমাবেশ।
আসুন ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনার জন্য কাজ করে শেখ হাসিনাকে এদেশে ফিরিয়ে এনে এদেশকে রক্ষা করি।
গাজীপুরের রাজবাড়িতে বিশাল বিক্ষোভ সমাবেশ চলছে। হাতে লাঠি, কারো হাতে বাঁশ, কারো হাতে চেলিকাঠ। গাজীপুরে যে কোনো পরিস্থিতিকে মোকাবেলা করার জন্য আওয়ামী লীগ তারাও তলে তলে রেডি আছে।
আমি নিশ্চয়তা দিতে চাই, এখানে যারা পুলিশ আছে রেসপন্স করতে দেরি করেছে তাদের প্রত্যেকের বিরুদ্ধে আমি ব্যবস্থা নেব ইনশাআল্লাহ।
স্থানীয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যেসব নেতা ছিলেন তারা যে বক্তব্য দিয়েছেন, ইভেন তাদের বক্তব্য যদি সঠিক হয় সেটা একটা অ্যালার্মিং সাইন আমাদের সামনে দেয় যে ডাকাতির খবর পেয়ে তারা গেছেন ঠেকাতে।
আওয়ামী লীগ চূড়ান্তভাবে তাহলে ফিরে আসার চেষ্টা করছে এবং এই যাত্রায় যদি আওয়ামী লীগ বিফল হয় তাহলে আওয়ামী লীগের বাংলাদেশে ফিরে আসা, রাজনীতিতে প্রাসঙ্গিক হওয়া হয়তোবা সম্ভব হবে না।
গাজীপুর সহ সারা দেশে অপারেশন ডেভিল হান্ট শুরু। অদ্ভুত অদ্ভুত সব নাম। এটা তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
আইন শৃঙ্খলা বাহিনীকে যুদ্ধ পরিস্থিতির মতো সতর্ক থাকতে বলে দেশে যুদ্ধ বাঁধিয়ে দিল মোহাম্মদ ইউনূস।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গরম নিউজ, গাজীপুরের সমন্বয়কদের এবং ছাত্রদের ইচ্ছা মতন পিটিয়েছেন আওয়ামী লীগ। আপনারা সকলে ইতিমধ্যে শুনে ফেলেছেন। দর্শক মণ্ডলী, সবচেয়ে গরম নিউজ হলো তাদের সংঘর্ষ কিছুতেই থামছে না। যত সময় যাচ্ছে তত তাদের সংঘর্ষ উত্তেজনা বেড়েই চলেছে। দর্শক মণ্ডলী, ইতিমধ্যে অনেক সমন্বয়ক মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছেন, অনেকে আহত হয়েছেন, হাসপাতালে ভর্তি আছেন। দর্শক মণ্ডলী, ছাত্রলীগের তাণ্ডব বেড়েই চলেছে। আবার শোনা যাচ্ছে লক্ষ লক্ষ নেতাকর্মী নাকি বাংলাদেশে আসতেছেন, সমন্বয়কদের বিলুপ্ত এখানেই হবে, এমনই ঘোষণা দিচ্ছেন আওয়ামী লীগ। যাই হোক দর্শক মণ্ডলী, এই সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। তো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
থাকবে না গাজীপুরে আওয়ামী লীগ আর থাকবে না, অনেকটা ময়ূখ রঞ্জনের ভাষায় ঘোষণা দিয়েছিলেন সার্জিস আলম। যখন আমি এই ভিডিওটি রেকর্ড করছি তখন গাজীপুরে চলছে one kind of T twenty, আর এই টি টোয়েন্টিকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ উপস্থিতি নিশ্চিত করা হয়েছে। দর্শক, আপনারা জানেন যে গতকালকে মুক্তিযোদ্ধা মন্ত্রী আকম মুজাম্মেল হকের বাসায় হামলাকে কেন্দ্র করে এক হুলস্থুল কাণ্ড ঘটে গেছে। সেখানে এই প্রথমবারের মতন বৈষম্য বিরোধী ছাত্ররা একটা ট্র্যাপে পড়ে গেছে। আপনার সরকার থেকে নিষেধ করার পরও, এমনকি এই বুলডোজার ঘটনাগুলোর যিনি মাস্টার মাইন্ড পিনাকিদা, উনি নিষেধ করার পরেও একদল পোলাপাইন ছাত্র জনতা গেছিল মুক্তিযোদ্ধা মোকাম্মেল হক মোজাম্মেল হকের বাড়িতে ভাঙচুর করতে। তারপরে বাকিটা ইতিহাস সেখানে হয়ে গেছে। সেই ঘটনার জেরেই সার্জিস আলম রাত্রেই ঘোষণা দিয়েছিল আজকে গাজীপুরে আওয়ামী লীগের আস্তানার রাখবে না। এখন আমি যখন এই ভিডিওটি করছি তখন গাজীপুরের রাজবাড়িতে বিশাল বিক্ষোভ সমাবেশ চলছে, হাতে লাঠি, কারো হাতে বাঁশ, কারো হাতে চেলিকাঠ, অথবা কারুর পাঞ্জাবি টাঞ্জাবি অথবা কাপড় চোপড়, যে যে ড্রেস পরে গেছে, জ্যাকেট, ব্যাগের থলি, আরো কি কি আছে আমরা জানি না। ছাত্ররা সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে গেছে। আবার অপরদিকে ফেসবুকে আমরা ঘোষণা দেখছি যে গাজীপুরে যে কোনো পরিস্থিতিকে মোকাবেলা করার জন্য আওয়ামী লীগ তারাও তলে তলে রেডি আছে। গাজীপুরের রাজবাড়িতে এই মুহূর্তে বিক্ষোভ সমাবেশ চলছে। খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশ স্থল গাজীপুর সদর উপজেলার রাজবাড়ী মাঠে জড়ো হচ্ছে নেতাকর্মীরা। আর এখান থেকে দেড়টার দিকে লিফলেট বিতরণ হবে। গাজীপুর মহানগরের আমি যখন এই নিউজটি করছি তো লিফলেট বিতরণ সম্ভবত শেষ হয়ে গেছে, এখানে ভাষণ চলতেছে। এরপরে তাদের মুভমেন্টটা কোন দিকে হবে, এখানে আওয়ামী লীগের টার্গেটেড কোনো নেতাকর্মীর বাড়িতে আবারও কি বুলডোজার ঝড় চলে যাবে, নাকি লোকাল জনতা যারা আছেন তারা প্রতিরোধ করবেন? সর্বোচ্চ আইনশৃঙ্খলা বাহিনী আমরা দেখছি যে এখানে সতর্ক অবস্থায় আছে। বৈষম্য বিরোধী ছাত্রদের দাবি যে পরিকল্পিতভাবে এই এলাকায় আওয়ামী লীগের নেতাকর্মীরা বৈষম্য বিরোধী ছাত্রদের উপরে একটা মেটিকুলাস হামলা তারা চালিয়েছে। আর এই হামলাকে ঘিরে আপনার সর্বোচ্চ প্রটেস্ট এই মুহূর্তে করবে। ইভেন স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে যে যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন তিনি অথর্ব, তিনি দায়িত্ব পালন করতে পারছেন না। অপরদিকে নিজের পদ পদবি বাঁচানোর জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা আবার ঘোষণা দিয়েছেন গাজীপুরের এই ঘটনায় যারা জড়িত হামলায় তাদের প্রত্যেককে আহ কি বলা হয় যে মানে খুঁজে খুঁজে বের করে গ্রেপ্তার করা হবে। আর এই মুহূর্তে গাজীপুর থেকে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার ঘোষণা দিয়ে মাঠে আলোচনা চলছে যে আওয়ামী লীগের নেতাকর্মীদের সব সম্পদ জব্দ করে জুলাই অভ্যুত্থানে শহীদ এবং আহত পরিবারদের মাঝে দিতে হবে। কিন্তু জব্দ কে করবে? তারা গিয়ে মব জাস্টিস করে জব্দ করবে? তাহলে আর ডক্টর ইউনূসের সরকারের দরকার কি? নাকি সরকার টেকনিক্যালি জব্দ করবে, কিন্তু জব্দ যদি করে কোন আইনে এটা করবে? এই মুহূর্তে আমার ভিডিওর মধ্যে সর্বশেষ আপডেটে এখানে আমরা যা দেখছি, বাংলাদেশের বিভিন্ন জেলার বিভিন্ন স্থান থেকে শত শত না হাজার হাজার নেতাকর্মী কিন্তু গাজীপুরে একত্রিত হয়েছেন। এখন গাজীপুরে আজকে যে কোনো একটা পরিস্থিতি ঘটতে পারে। আমরা এই মুহূর্তে কিছুটা তো আতঙ্কে আছি যে কি ঘটে কি হয়। আর সর্বশেষ আমরা যদি দেখি পুলিশের অবস্থান হচ্ছে যে পুলিশ এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে খুঁজছে। তবে ছাত্রদের অভিযোগ পুলিশ আসতে দেরি করছে, শিক্ষার্থীরা ফাঁদে পড়ছে, পুলিশকে বহুবার জানানোর পরেও পুলিশ আপনার দুই ঘন্টা পরে আসছে। তো পুলিশ তো আসছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে বুলডোজার ঝড় চলছে, পুলিশ, সেনাবাহিনী, র্যাব বাংলাদেশে আছে, আমরা তো ভুলেই গেছিলাম গত আটচল্লিশ ঘন্টা। দেখেন বিক্ষোভ ঠিক আছে, সমাবেশ ঠিক আছে, কিন্তু এখান থেকে যদি আবার কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, এটার পরবর্তী সময় আবার আরো এখানে নানান ঘটনা ঘটতে পারে। তবে আশঙ্কার মূল বিষয় হচ্ছে যে গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর তিনি কিন্তু ঘোষণা দিয়ে রাখছেন এবং মেটিকুলাস প্ল্যান তারা তৈরি করে রাখছেন। তাদের বক্তব্য বাঁচলে বাঁচতে হবে, মরলে মরতে হবে। বৈষম্য বিরোধীরা বলছে বাঁচলে বাঁচতে হবে, মরলে মরতে হবে। খন্ড খন্ড মিছিল আমরা দেখছি চারদিকে যাচ্ছে, প্রতিবাদের আওয়াজ উঠছে। ফাইনালি আর কি মানে কি হয় হয়তো আমরা।
আওয়ামী লীগ চূড়ান্তভাবে তাহলে ফিরে আসার চেষ্টা করছে এবং এই যাত্রায় যদি আওয়ামী লীগ বিফল হয় তাহলে আওয়ামী লীগের বাংলাদেশে ফিরে আসা রাজনীতিতে প্রাসঙ্গিক হওয়া হয়তোবা সম্ভব হবে না। আর যদি এই যাত্রা সফল হয় তাহলে আওয়ামী লীগ আবার তার সম্মান পুনরুদ্ধার করার সুযোগ পেতে পারে।
এখানে দুইটা ব্যাপার রয়েছে। আওয়ামী লীগকে আসলে ফিরতে পারবে, সে সক্ষমতা কতটুকু? বাংলাদেশে কি এই মুহূর্তে আওয়ামী লীগের ফিরে আসার কোনো ধরনের সম্ভাবনা তৈরি হয়েছে? আরেকটা ব্যাপার হচ্ছে আওয়ামী লীগ কি ফিরতে পারবে না বা আওয়ামী লীগের উত্থান কি ঠেকানো যাবে কিনা, এটা অনেক বড় বিষয়। আমি দুটা দিকই আলোচনা করতে চাই আপনাদের সঙ্গে এবং বরাবরের মতো আমি নিরপেক্ষভাবে বলার চেষ্টা করবো। কোনো কোনো ভিডিও, কোনো কোনো কথা হয়তো বা কোনো কোনো দলের ভক্তের সমর্থকের মনে হতে পারে সেটা তার পক্ষে গিয়েছে, ব্যাপারটা আসলে তা নয়। আমি নিরপেক্ষভাবে বলার চেষ্টা করব এবং করি আমি সবসময় তা। দেখেন, শেখ হাসিনা ছয় মাস সময় নিয়েছে। অফিসিয়ালি সে বাংলাদেশের রাজনীতিতে মুখ খোলার জন্য ছয় মাস সময় নিয়েছে। এখন শেখ হাসিনা অপেক্ষা করেছে ছয় মাস, দেশের সার্বিক পরিস্থিতি তিনি অবজার্ভ করেছেন দেশের বাইরে থেকেও, এবং তিনি খুব এমন নয় যে তিনি দূরে রয়েছেন, তিনি জানেন না, তিনি কিন্তু কোথায় কি ঘটছে সবকিছু তার নখদর্পণে রাখার চেষ্টা করেন। এবং যেহেতু তিনি দীর্ঘ জীবন ধরে রাজনীতি করেছেন, তার সকল সমালোচনার কথা সত্য ধরে আমি বলছি, তিনি পৃথিবীর ইতিহাসে খুব জঘন্য একজন নারী। যদি আপনারা এটাও মনে করেন, এটাকেও সত্য ধরে আমি বলছি, আপনারা শেখ হাসিনার আবার এই বিষয়গুলো আপনারা ডিসঅ্যাগ্রি করতে পারবেন না যে তিনি সারা জীবন ধরে যেহেতু তিনি রাজনীতি করেছেন, সারা বাংলাদেশ তিনি চষে বেরিয়েছেন, সারা বাংলাদেশে কোথায় কী ঘটছে সবকিছু মূলত তার নখদর্পণে, এবং তিনি ছয় মাস সময় দিয়েছেন এই অন্তর্বর্তীকালীন সরকারকে, যেটা এখন আমার মনে হচ্ছে। এবং তিনি দেখার চেষ্টা করেছেন এই অন্তর্বর্তীকালীন সরকারের ছয় মাসে আসলে কতটুকু জনবান্ধব কাজ করছে বা জনগণের আসলে চাহিদা মেটাতে পারছে কিনা। এবং বিপ্লব পরবর্তী সময়ে যে কোনো সরকার কোনোভাবেই আসলে জনগণের শতভাগ চাহিদা পূরণ করতে পারবেন না, এটা জানা কথা, এবং জনগণও সেটা জানে। কিন্তু যখন দেখে যে তারা চোখের সামনে পাহাড় সম প্রত্যাশা নিয়ে যে সরকারকে বসিয়েছে, অনেক আগ্রহ নিয়ে, ভালোবাসা নিয়ে, যখন দেখে সেই সরকার আসলে তাদের একশো ভাগ প্রত্যাশার পূরণের ধারে কাছেও থাকে না, তখন মানুষের মধ্যে অসন্তোষ বাড়তে থাকে। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের প্রতি মানুষের প্রত্যাশা কী ছিল? যদি আমি বলি যে তারা চেয়েছিলেন যে প্রথম, যে শেখ হাসিনার বিচার করা হবে, দ্বিতীয়, আওয়ামী লীগের যারা অর্থ পাচার করেছে, লুটপাট করেছে, গণহত্যার সঙ্গে জড়িত ছিল, তাদের সবাইকে ধরা হবে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা হবে, সিন্ডিকেট ভাঙা হবে, আইনশৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখা হবে, ঠিক করা হবে, এবং রাজনৈতিক যে হানাহানি গত দেড় দশক ধরে বা বাংলাদেশ জন্মের পর থেকে আমরা যেই সংস্কৃতি দেখছি রাজনৈতিক দলগুলোর একে অন্যের বিরুদ্ধে হানাহানি, সেগুলো বন্ধ হবে। কিন্তু এই পাঁচটা বিষয়ে আপনার কি কোনো ধরনের অগ্রগতি দেখতে পেয়েছেন? শেখ হাসিনা এখনও বহাল তবিয়তে দেশের বাইরে আছেন, সেখান থেকে তিনি আরও শক্তি নিয়ে তিনি কথা বলছেন। তার মানে এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ফেল করেছেন ছয় মাস পর্যন্ত। আওয়ামী লীগের যারা লুটতরাজ, অর্থ পাচার, গণহত্যা, গুম খুনের সঙ্গে জড়িত তাদের বিচার করবেন। কিন্তু আমরা দেখেছি যে, আমরা জানতে পেরেছি যে ক্যান্টনমেন্টে অনেকেই আশ্রয় নিয়েছিলেন, তারা কোথায় আছেন আমরা কেউ জানি না, হাতে গোনা মাত্র কয়েকজনকে ধরা হয়েছে। তাহলে এখানেও ডক্টর মোহাম্মদ ইউনূস সাফল্য দেখাতে পারছেন না। দ্রব্যমূল্য বা সিন্ডিকেট ভাঙা, চাঁদাবাজি নিয়ন্ত্রণ করা, আমার কিছু বলার নেই, এগুলো সরকার নিজেরাই বলছেন, উপদেষ্টারা বলছেন, সমন্বয়কেরা বলছেন, সেগুলো তো সরকার ডাহা ফেল করেছে। হ্যাঁ, শীতের কারণে শীতকালীন সবজি এসেছে, শীতকালীন সবজির দাম কমেছে, এবং সেটা বাদ দিয়ে মূলত যেই জিনিসগুলোর দাম সবচেয়ে বেশি, সয়াবিন তেল হোক, ডাল হোক, চাল হোক, কোনো কিছু দাম কিন্তু কমেনি, সিন্ডিকেট ভাঙেনি। রাজনৈতিক যেই সহিংসতার পরিস্থিতি, যে সাংস্কৃতিক রাজনৈতিক যে সংস্কৃতি, সেটার কি আদৌ কোনো পরিবর্তন ঘটেছে?
গত ধরেন স্বাধীনতার পর থেকে এই বছর আজ পর্যন্ত বাংলাদেশে যেগুলো ঘটেনি সেগুলো ঘটেছে। শেখ হাসিনা নিকৃষ্টতমভাবে দেশটা শাসন করেছেন, সেটা সত্য ধরে বলছি। শেখ হাসিনার সময় কি এরকমভাবে এক রাতে বা এমনভাবে সব জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয় বিরোধী রাজনৈতিক দলের নেতাদের বাড়ি? হয়েছিল কি? শেখ হাসিনার সময়ে দমন পীড়ন হয়েছে, বিরোধী মতের উপরে ভয়ানকভাবে দমন পীড়ন হয়েছে, কিন্তু সেটা এটাকে ছাড়িয়ে গিয়েছে কি এখন যেগুলো চলছে? আমরা তো এই প্রতিশোধ নেওয়া হবে একে অন্যের বিরুদ্ধে, যেটা শেখ হাসিনা খালেদার বিরুদ্ধে করেছেন ক্ষমতায় এসে, খালেদা জিয়া আবার শেখ হাসিনার বিরুদ্ধে করেছেন ক্ষমতায় এসে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সময় যদি আমরা এগুলো দেখি তাহলে পার্থক্যটা কোথায়? হ্যাঁ, সরকার থেকে বিবৃতি দেওয়া হয়েছে যে বত্রিশ নম্বর ভেঙে ফেলা অনভিপ্রেত অনাকাঙ্ক্ষিত ঘটনা, কিন্তু সেটা মোকাবেলায় যেটা সরকার মনে করে, এটা সরকারের বক্তব্য, অনভিপ্রেত ঘটনা, অনাকাঙ্ক্ষিত ঘটনা, আমার বক্তব্য নয়। তাহলে সরকার সেই বত্রিশ নম্বর ভাঙা সিদ্ধান্ত থেকে সে বা বত্রিশ নম্বর ভাঙা অনাকাঙ্ক্ষিত বলে সরকার মনে করে, সেটা বাস্তবায়নে সরকারের ভূমিকা কি ছিল? দেখতে পেয়েছেন কোনো ভূমিকা? সারা দেশ জুড়ে মব ভায়োলেন্স চলছে, যেটাকে মব জাস্টিস নাম দেওয়া হচ্ছে। কারা করছে আপনারা জানেন, আবার কারা এগুলো বন্ধ করার কথা বলছে তারাও, সেটাও আপনারা জানেন। তো সাধারণ মানুষের মধ্যে আসলেই তারা আশার আলো কি দেখতে পাচ্ছে কিনা আমি ঠিক জানি না। সংস্কারের কথা বলা হচ্ছে, কিন্তু পজিটিভ কোনো কিছু ওরকমভাবে এখনও ওরকমভাবে চোখে পড়েনি মানুষ। এবং শেখ হাসিনা এই সুযোগটার অপেক্ষায় ছিলেন যে, এবং আপনাদের মনে আছে নিশ্চয়ই সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনা যখন চলে গেল বা পালিয়ে গেল, সজীব ওয়াজেদ জয় নানান ইন্টারভিউ দিয়েছেন, এবং যখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সরকার গঠন হলো বা তার নাম প্রস্তাব করা হলো, তিনি বলেছেন যে ইউনূস সাহেব কী করে দেশ চালান সেটা আমরা দেখব। এবং তখন অনেকেই বলেছেন যে আওয়ামী লীগ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে শান্তিতে থাকতে দেবে না। কিন্তু দেখেন আওয়ামী লীগের গত ছয় মাসে কি করেছে আওয়ামী লীগ? যেমন সচিবালয়ে আগুন লাগার ঘটনা, প্রথমে বলা হলো যে শেখ হাসিনার বিরুদ্ধে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি প্রমাণ পাওয়া গেছে, সেগুলো লোপাটের জন্য আগুন লাগানো হলো। পরবর্তীতে বলা হলো সরকারের অন্তর্বর্তী সরকারেরই তদন্ত কমিটি তারাই বলছে এটা দুর্ঘটনা। তারপর বত্রিশ নম্বর ভাঙা, এটাকে আওয়ামী লীগের লোকজন গিয়ে ভেঙেছে? বা এই যে মব ভায়োলেন্স বা মব জাস্টিস, এগুলোকে আওয়ামী লীগের লোকজন করছে? বা দ্রব্য বা সিন্ডিকেট, সিন্ডিকেট কি এখন আওয়ামী লীগের লোকজনের হাতে? চাঁদাবাজি কি আওয়ামী লীগের লোকজনের হাতে? তারা তো জীবন বাঁচানোর জন্য আইন আদালত যেন তাদের মোকাবেলা করতে না হয় তারা পালাচ্ছে, পালিয়ে তাদের জীবন বাঁচানোর চেষ্টা করছে। যেখানে আওয়ামী লীগের প্রধানও পালিয়ে তার জীবন বাঁচিয়েছেন, তাদের পক্ষে কি সিন্ডিকেট করা সম্ভব? তাহলে আপনারা কেন পারছেন না? শেখ হাসিনা ঠিক এটার অপেক্ষায় ছিলেন, যখন দেখছে যে অন্তর্বর্তীকালীন সরকারের ছয় মাস শেষ, হানিমুন পিরিয়ড শেষ, মানুষ এখন তার প্রাপ্তি অপ্রাপ্তির হিসাব মেলানোর চেষ্টা করবে, করছে। যখন মানুষের মনের মধ্যে মনে হচ্ছে যে তারা প্রত্যাশা অনুযায়ী প্রাপ্তি পাচ্ছে না, মানুষের মনের মধ্যে অসন্তোষ তৈরি তৈরি হচ্ছে, এবং মানুষের এই অসন্তোষটাকে শেখ হাসিনা তার নিজের পক্ষে টেনে আনার চেষ্টা করছেন। এবং সে কারণে তিনি ওদিন ভাষণ দিলেন। সেই ভাষণে কোনো ধরনের উস্কানিমূলক বা প্রতিহিংসা পরায়ণ কথা বলেননি তিনি। ছাত্রদেরকে তিনি পড়তে যেতে বলেছেন, তাদেরকে দোয়া দিয়েছেন, আশীর্বাদ দিয়েছেন, কিন্তু ঠিকই আবার একটা অডিও শুনলাম, সেখানে তিনি বলছেন যে প্রতিরোধের সময় এসেছে এবং তিনি এবং গতকালকে গাজীপুরে আমরা দেখেছি রাতের বেলা যে ঘটনা ঘটলো। এখন এটা শেখ হাসিনার শেষ একটা চেষ্টা হতে পারে তার দেশে ফিরে আসার। এটাকে থামাবে কে? বা চারপাশে যেগুলো শুরু হচ্ছে এগুলোকে থামাবে? থামানোর দায়িত্ব সরকারের, কারণ সরকার দেখেন জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে কি ঘটেছে, হত্যাকাণ্ডের যতগুলো ঘটনা কারা করেছে, কি করেছে, সেগুলো সবকিছু প্রশ্ন বাদ দিয়েও এগুলো যদি শেখ হাসিনা না করে অন্য কেউ করে থাকে তারপরেও দায় শেখ হাসিনার, কারণ শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন, তিনি তার দায়িত্ব পালন করতে পারেননি। তার কাজই ছিল জনগণের জানের মালের নিরাপত্তা বিধান করা। শেখ হাসিনা সেখানে ব্যর্থ হয়েছেন, অনেক মানুষ মারা গিয়েছে, অনেক ছাত্র জীবন হারিয়েছে। কিন্তু এখন যেগুলো ঘটছে সেগুলোর দায় কার? এখন সরকার কারা আছে? তাদের। আইনশৃঙ্খলা পরিস্থিতি যদি এখনই নিয়ন্ত্রণে নিয়ে আসা না যায় তাহলে এই ক্ষোভের আগুন আরো কতদিন জ্বলবে, কত কিছু জ্বালিয়ে দিবে তা জানি না। সরকারকে হয়তো কঠোর হতে হবে। আর যদি সরকার মনে করে যে এরকমভাবে দেশ চলবে, যে যার যার মতো করে, কারণ এই যে মব ভায়োলেন্স বা মব জাস্টিস এটা শুরু হলো, এখন হয়তো বা আওয়ামী লীগের লোকজন সমর্থকদের উপরে হচ্ছে। এই যে গতকাল রাতে আবার এটা শিকার হয়েছেন ছাত্ররা, এরপরে যে একজন একজনকে এরকম মব
গাজীপুর সহ সারা দেশে অপারেশন ডেভিল হান্ট শুরু। অদ্ভুত অদ্ভুত সব নাম, এটা তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের বেশ নতুনত্ব বা আধুনিক কিছু নামগুলো দিয়ে তারা নানা কর্মসূচি শুরু করে। এটা এখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ও শুরু করলো, ভালো এটা, কিন্তু এটা লক্ষ্য কি বা এটা পরিণতি কি, বা কেনই বা আজকে ঘোষণা করা হচ্ছে, এটা দুদিন আগে কেন করা হলো না? এই যে এতদিন থেকে যৌথ বাহিনী যে নামলো দেশে, তারা সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার কথা, তারাই বা কি করলো? পাঁচ তারিখ ছয় তারিখ কেন চুপ থাকলো? আজকে গাজীপুরে এসে কেন এই ঘোষণা দিতে হচ্ছে? মানে গাজীপুরে যেহেতু পাল্টা হামলা চালালো, সেখানে বেশ কিছু আহত হলো, এখনো হয়তো মৃত্যুর খবর আমরা পাইনি, কিন্তু তিনজন মারাত্মকভাবে আহত। তো সেই কারণে কি মনে হলো, বা এই অপারেশনটা মানে কিসের উদ্দেশ্যে চালানো হবে, মানে কাদেরকে নিয়ন্ত্রণ করা হবে, কাদেরকে পাকড়াও করা হবে? এখন যদি বলা হয় যে সারা দেশে হামলার ঘটনা, সেটা কি তাহলে তো প্রচুর পরিমাণ হাসিনা বিরোধী যারা লোকজন তারা ধরা পড়বে, নাকি হাসিনার পক্ষের লোকজন যারা আছে তাদেরকে ধরা হবে? হাসিনার পক্ষের লোকজন তো গাজীপুরেই মেনে নিলাম যে গাজীপুরে তারা ঘটিয়েছে, তো সেটা যদি হয় তাহলে বাকি জায়গাগুলোতে যেখানে হামলা হলো, যেখানে ভাঙচুর হলো, সরকার যেখানে বলো অনাকাঙ্ক্ষিত অনভিপ্রেত, তাহলে অনাকাঙ্ক্ষিত এবং অনভিপ্রেত ঘটনার জন্য যাদের দায় তাদেরকে কি আইনের আওতায় আনা হবে? বা আমি এটা ঠিক এখনো পর্যন্ত পরিষ্কার না যে তাহলে এতদিন পর্যন্ত যৌথ বাহিনী কি করলো আর এখন নতুন করে কি করা হবে, মানে নতুন কি লক্ষ্যটা। শুক্রবার রাতে গাজীপুরে ছাত্র জনতার উপর সন্ত্রাসী আক্রমণের ঘটনায় শনিবার মন্ত্রণালয়ের এক সভায় অনুষ্ঠিত হয়। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে এবং সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে যৌথ বাহিনীর সমন্বয়ে অপারেশন ডেভিল হান্ট পরিচালনার সিদ্ধান্ত গৃহীত হয়। এদিন থেকেই গাজীপুর এলাকা সহ সারা দেশে এই অভিযান শুরু হবে। তো এটা তো ভালো, যত বেশি মানে মানুষ তো চায় যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো উন্নয়নের লক্ষ্যে বাহিনীগুলো সক্রিয় হোক, কিন্তু তাদের সেই সক্রিয়তা ছিল না কেন? তাহলে কি মানে পাঁচ তারিখ ছয় তারিখে যা যা ঘটলো সেটা সঠিক আছে? মানে আবার পাল্টা বিপরীত দিক দিয়ে যখন কি সেই হামলা প্রতিহত করতে যে পাল্টা হামলায় যখন নিহত হলো, সেটা কি বেঠিক নাকি সেটা সঠিক? মানে আমি ঠিক পরিষ্কার না। মানে এখন কি মানে যারাই হামলা করুক, যে পক্ষই হামলা করুক, সবার বিরুদ্ধে কি সমানে মানে একযোগে অপারেশন চালানো হবে? সেটা যদি হয় তাহলে গাজীপুর থেকে শুরু হওয়া মানে হলো কি, গাজীপুরে যে হামলাটা হলো, পাল্টা যেটা হামলা হলো সেই হামলা, অর্থাৎ হামলাটা আমি অ্যাকসেপ্ট করতেছি। মনে করেন আকাম মোজাম্মেল হকের বাড়ি ঘরদোর জ্বালানো যদি হতো, একদমই হতো, ওখানে যদি হামলা না হতো তাহলে ওইটা আমি কিছু বলবো না। কিন্তু যেহেতু পাল্টা হামলা হলো, পাল্টা হামলাটাকে আমি অপরাধ হিসেবে গণ্য করছি, কিন্তু হামলাটাকে কি অপরাধ হিসেবে আমি গণ্য করবো না? এটার আসলে বিস্তারিত যদি ব্যাখ্যা বা লক্ষ্য যদি স্থির করা না হয় তাহলে কিন্তু মুশকিল। যেমন আমি এখানে একটা লাইনও পেলাম না যে মানে এই ঘটনার প্রেক্ষিতে গত কয়েকদিন থেকে যারাই হামলা করেছে, যে পক্ষই করুক, যারাই হামলার সঙ্গে জড়িত তাদেরকে অপরাধী হিসেবে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে অভিযান চালানো হবে, এরকম কিন্তু কোনো ঘোষণা পেলাম না। এখন অপারেশন বলতে কি শুধুমাত্র আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা পালায় আছে বা কোণঠাসা হয়ে আছে তাদেরকে বেছে বেছে ধরা, নাকি অন্য কিছু? তো এই একটা কনফিউশন থেকে আমি এই বিষয়টা আপনাদের সামনে আনলাম। দর্শক, জানি না এতদিন যৌথ বাহিনীর অভিযান যেখানে তার সফলতা নিয়ে যথেষ্ট প্রশ্ন আছে যে পাঁচ ছয় তারিখে অবাধে প্রায় পঁয়ত্রিশটা জেলায় যেটি হতে দেয়া হলো, বলা যায় এক ধরনের সমর্থন ছিল, প্রচ্ছন্ন সমর্থন। তারপর হঠাৎ করে এখন এটা ঘুরে যে কি হবে, এটা এটা আর একটু বিস্তারিত ব্যাখ্যা না হলে মানুষজন কিন্তু এই অপারেশনের উপরে তার কিন্তু আস্থাটা।
এবং আপনাদের বিবেকের উপরে আপনাদের কাছে বিচার দিতে চাই এবং আপনাদের বিবেকের কাছে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই। যে সেই প্রশ্নটি হচ্ছে যে আপনারা যারা তরুণ তারা দেখেছেন যে বাংলাদেশ আওয়ামী লীগ তিনবার ক্ষমতায় ছিল, তারপরে দ্বিতীয়বার ছয় মাসের উপরে ক্ষমতায় ছিল। সো প্রায় পনেরো বছরের উপরে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার এই এই দেশে ক্ষমতায় ছিল একটানা, আর আগে ছিল দুই হাজার উনিশশো ছিয়ানব্বই সালে। আচ্ছা, আপনারা বাংলাদেশে যারা তরুণ সমাজ বা যারা বর্তমানে বোঝেন, জানেন, শিক্ষিত সমাজ সহ সকল জনগণের কাছে আমি প্রশ্ন করতে চাই, আপনারা কি বাংলাদেশে আপনাদের জীবদ্দশায় আপনারা কি কেউ দেখেছেন যে বাংলাদেশ আওয়ামী লীগের কোনো নেতাকর্মী অন্য সংগঠনের, বিএনপি বলেন, জামাত বলেন বা অন্য অন্য রাজনৈতিক সংগঠনের কোনো নেতাকর্মীর বাড়িতে আগুন দিয়েছে? আপনারা বলতে পারবেন, দেখাইতে পারবেন এরকম কোনো নজির বাংলাদেশ আওয়ামী লীগ সৃষ্টি করেছে? করেনি। আপনারা কি দেখাতে পারবেন যে বাংলাদেশ আওয়ামী লীগ বা কোনো আওয়ামী লীগের নেতাকর্মী বা বাংলাদেশ আওয়ামী লীগ কোনো অঙ্গ সংগঠন কারো বাড়িতে গিয়ে, কারো প্রতিষ্ঠা বেগম খালেদা জিয়া বলেন বা জিয়াউর রহমান বলেন, কারো বাড়িতে গিয়ে আগুন ধরিয়ে দিয়েছে, কারো স্থাপনায় আগুন ধরিয়ে দিয়েছে, কারো সম্পদ লুণ্ঠন করে নিয়ে গেছে, কারো ব্যবসা প্রতিষ্ঠানে আগুন দিয়েছে? আপনারা এরকম কোনো প্রমাণ দেখাতে পারবেন? দেখাতে পারবেন না।
আপনারা আরেকটি কথা বলি, আপনারা কি দেখাইতে পারবেন যে বাংলাদেশ আওয়ামী লীগ কোনো প্রবাসীর বাড়িতে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে? যে প্রবাসী পুরা আওয়ামী লীগের সময়টুকু সে বিদেশে ছিল। আমি আমার কথা বলছি, আমি আজ থেকে আজকে চোদ্দ বছর যাবৎ আমি আজকে লন্ডনে থাকি। আমি বাংলাদেশ আওয়ামী লীগের কোনো সুযোগ সুবিধা ভোগ করার বা কোনো অপকর্ম করার বা কোনো খারাপ কাজ করা বা কাউকে গালি দেওয়া, কারোর বাড়িতে একটা ডিল ছোড়ার সময় আমার হাতে ছিল না, যেহেতু আমি প্রবাসে থাকি। আমার বাড়িতে সবকিছু লুটপাট করে আগুন দিয়ে নিয়ে যাওয়া হলো পাঁচ তারিখের পরেই। বাংলাদেশ আওয়ামী লীগ আপনি দেখাইতে পারবেন যে কোনো প্রবাসীর বাড়িতে এরকম একজন প্রবাসী বিদেশ থাকে, এত বছর ক্ষমতায় ছিল, কারো বাড়িতে কোনো আক্রমণ করেছে, কারো বাড়িতে আগুন দিয়েছে, কারো বাড়িতে লুটপাট করেছে? করে নাই। তাহলে আপনারা দেশবাসীর কাছে আমরা বিচার দিলাম, আপনাদের কাছে বিবেকের কাছে প্রশ্ন করলাম যে বাংলাদেশ আওয়ামী লীগ কখনো ধ্বংসাত্মক রাজনীতি করে নাই। বাংলাদেশ আওয়ামী লীগ কখনো কারো বাড়িতে আগুন দেয় নাই, কারো ব্যবসা প্রতিষ্ঠানে আগুন দেয় নাই, জিয়া রহমানের স্মৃতিসৌধে আগুন দেয় নাই, খালেদা জিয়ার বাড়িতে আগুন দেয়নি। এগুলো বাংলাদেশ আওয়ামী লীগ করে নাই। কোনো জামাতের কোনো বাড়িতেও বাংলাদেশ আওয়ামী লীগ আগুন দেয়নি, লুটপাট করে নাই। এখন আপনারা কি দেখছেন? এখন এরা ক্ষমতায় আসে নাই, না এসেই বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের, ব্যবসায়ীদের বাড়িঘর আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে, লুটপাট করছে। যেই বঙ্গবন্ধু এদেশের স্বাধীনতা নেতৃত্ব না দিলে আপনার আমরা স্বাধীন হতাম কিনা সেটি নিয়ে সন্দেহ আছে, সেই বঙ্গবন্ধুর বাড়িটি জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। তাহলে এদেশের জনগণ আপনারা যারা আছেন, আপনারা বিচার করে দেখেন যে বাংলাদেশের আওয়ামী লীগের রাজনীতি এবং এই একাত্তরের পরাজিত শক্তির আলবদর আল শামসদের রাজনীতির মধ্যে পার্থক্য কতটুকু, শেখ হাসিনার রাজনীতি এবং অন্যান্যদের রাজনীতির মধ্যে পার্থক্য কতটুকু। আজকে দেখেন, বাংলাদেশ আওয়ামী লীগ যদি চাইতো, বাংলাদেশ আওয়ামী লীগ যদি মনে করতো, ছাত্রলীগ যদি মনে করতো, তাহলে জামাতের নেতাদেরকে বিনা বিচারে রাস্তায় অপরাজয় বাংলার পাদদেশে বেঁধে তাদেরকে হত্যা করতে পারতো, বিচার করতে পারতো। যুদ্ধ অপরাধীদের প্রত্যেকটি বাড়িঘর আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দিতে পারতো। সেই সক্ষমতা, সেই ল্যান্ডস্লাইড ভিক্টোরি নিয়ে কিন্তু দুই হাজার আট সালে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতা এসেছিল। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগকে সেই কাজ করেছে, ছাত্রলীগকে সেই কাজ করেছে, যুবলীগকে সেই কাজ করেছে, কৃষক লীগ, স্বেচ্ছাসেবক লীগকে সেই কাজ করেছে? না, করেনি, কেউ করেনি। একাত্তরে যারা মানবাধিকারের অপরাধ করেছিল, মানবাধিকার লঙ্ঘন করেছিল, তাদের বিচার আন্তর্জাতিক আদালত, আন্তর্জাতিক আইন মেনে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে তাদের বিচার হয়েছে এবং বিচার হচ্ছিল। কিন্তু আজকে কি হচ্ছে? বাংলাদেশে আজকে যেন একটা মৃত্যুপুরীতে পরিণত করেছে, বাংলাদেশ যেন আফগানিস্তান, বাংলাদেশ যেন আরেকটা প্যালেস্টাইন রাষ্ট্র হিসেবে বাংলাদেশ যেন আজকে আমাদের কাছে মনে হচ্ছে। সকল জায়গায় আগুন, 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 ভাঙচুর, লুটপাট। এই কোন দেশে আমরা বসবাস করছি? আমরা কি প্যালেস্টাইনে বসবাস করছি না আফগানিস্তানে বসবাস করছি? আপনারা দেখেন, আরেকটি বিষয় আপনাদের কাছে আমি উপস্থাপন করি, আপনাদের বিচারের ভার আপনাদের কাছে দেই।
এই ইউনূস অপরাধ করেছে, ট্যাক্সের টাকা ফাঁকি দিয়েছে, তার আদালত ফেস করতে হয়েছে, সে আদালত ফেস করেছে। এক ছাত্রলীগের একজন কর্মী বা আমাদের অঙ্গ সংগঠনের এক সংগঠনের একজন কর্মী কিন্তু তার গ্রামীণ সেন্টারে কিন্তু একটা ডিলও ছড়েনি। এটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগ আইনের শাসনে বিশ্বাস করে। বাংলাদেশ আইন ছাত্রলীগ, বাংলাদেশ আওয়ামী লীগ আইনের শাসনকে শ্রদ্ধা করে। আর আপনারা কি আপনারা আপনারা এখন বিচার করে দেখেন, এই জামাত শিবির, আলবদর, আল শামস, এই যে সমন্বয়কারীরা, জঙ্গি সংগঠনের ইউনূসের জঙ্গি বাহিনী আজকে কি করছে? আজকে কেউ মুখ খুলে কথা বললেই তাকে গ্রেপ্তার করছে। বাংলাদেশের মিডিয়াগুলো মুখ খুলে কথা বলতে পারছে না, কোনো সংবাদ পরিবেশন করতে পারছে না, কোনো মানুষ আজকে কথা বলতে পারছে না। যে কথা বলছে তাকেই গ্রেপ্তার করা হচ্ছে, তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হচ্ছে। যে কথা বলছে তার বাড়িতে হামলা করা হচ্ছে, তাদেরকে তাদেরকে কোর্ট কোর্টে যদি কোনো আইনজীবী কথা বলছে তাকে লাঞ্ছনা করা হচ্ছে, কোর্টে যদি কোনো আসামি নেওয়া হচ্ছে তাকে ওই কোর্টেই তাদেরকে হামলা করা হচ্ছে। এ কোন বাংলাদেশে আমরা বসবাস করি?
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। সমন্বয়করা কি এখানেই বিলুপ্ত হয়ে যাবে? সমন্বয়করা কি এখানে শেষ হয়ে যাবে? সম্মানিত দর্শক মণ্ডলী, সমন্বয়কদের উপর বারবার হামলা চালানো হচ্ছে। ছাত্রলীগ কিন্তু কি এবার ভয়ঙ্কর রূপ ধারণ করতেছে। যতই সময় যাচ্ছে ছাত্রলীগ আওয়ামী লীগ এক হয়ে ভয়ঙ্কর রূপ ধারণ করতেছে। সমন্বয়কদের নাকি এখানেই শেষ করে দিবে, এমনই তারা ঘোষণা দিচ্ছে। দর্শক মণ্ডলী, যাই হোক, এই সম্পর্কে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান খুব দ্রুত নতুন একটা সিদ্ধান্ত নেবেন। তো দর্শক মণ্ডলী, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।